আসসালামু আলাইকুম। এসি চালার জন্য সেম্পার হচ্ছে অতি জরুরি। যদি সেম্পার লিক হয়ে যায় তাহলে গ্যাস বের হয়ে যাবে, আর গ্যাস যদি বাইর হয় এসি ঠান্ডা দিবে না। তো এই গাড়ির সেম্পারটা নষ্ট হয়ে গেছে, আমরা সেম্পারটা চেঞ্জ করতেছি। এটা হচ্ছে যে হুন্ডাই এলান্ট্রা, আমরা সেম্পার খুলতেছি। আর মাঝে মাঝে সময় স্বল্পতার কারণে ভিডিও স্কিপ করা হচ্ছে।
আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর ভাই নাই। অনেক সময় তো বর্তমানে মাও নাই বাবও নাই। মা বাবা বলে যে নিজেরটা নিজে করে খা। বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন? যে ছেলে কামাইতে পারে তারও আদর, তার বউয়েরও আদর, তার ছেলে মেয়েরও আদর, নাতি নাতির।
আর এটা হচ্ছে যে চেম্পার যেটা লিক হয়ে গেছে, এই জায়গা দিয়ে লিক, এখান দিয়ে লিক। আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, এসির কাজ হয়ে গেছে। তো আমরা এসিটা গ্যাস ডালতেছি আর চেক করতেছি ঠান্ডা কেমন দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠান্ডা বরাবর দিতেছে আলহামদুলিল্লাহ।